নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
বলছি।
হ্যাঁ, আজকে তো সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি চলছিল এবং আপনারা সেখানে আপনাদের কথা বলছিলেন বিচারপতি মহোদয়ের কাছে। তো কি হলো শেষ পর্যন্ত?
কিছুই হয়নি, শুনানি শেষ হয়নি। আগামীকাল আবার সরকার পক্ষ তাদের জবাব দেবে, তারপরে মামলা শুনানি শেষ হবে।
আচ্ছা, তো মূলত আপনারা মানে কোন কোন বিষয়ে গতকাল তো রাজ্যের আইনজীবী
আমাদের একই বিষয়, আমরা যা কলকাতা হাইকোর্টে বলেছি, ট্রাইব্যুনালে বলেছি, এখানেও সেখানে আমাদের একই কথা, যে আমাদের যে ন্যায্য প্রাপ্তি DA, সারা ভারতে যে দ্রব্যমূল্য বৃদ্ধির সূচক আছে, সূচকের সঙ্গে সাযুজ্য রেখে সেটা রাজ্য সরকারকে দিতে হবে। এটাই তো আমাদের মূল কথা, সেটাই আমরা বিভিন্নভাবে ব্যাখ্যা করলাম আর কি।
একেবারেই। পাশাপাশি আপনারা বঙ্গভবনে যে DA দেওয়া হয় সেই
সেটা একটা যুক্তি ছিল আমাদের, যে বঙ্গভবন এবং চেন্নাই এসব জায়গায় যারা পোস্টিং ছিলেন তাদের তো কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়া হচ্ছে, তা রাজ্য সরকার অন্য ক্রমে পাবে না কেন? সেটা ট্রাইব্যুনাল আমাদের পক্ষে রায় দিয়েছেন, সেই রায়টা তো ওরা মেনে নিয়েছে। এখন দেখা যাক সুপ্রিম কি বলেন।
একেবারে। আরেকটা হচ্ছে যে DA আইনি অধিকার এবং মৌলিক অধিকার, এই বিষয়টা নিয়ে একটা কথা বা প্রশ্ন।
না না, DA নিয়ে, DA মৌলিক অধিকার নয়, এটা আমরা গতকালই বলে দিয়েছি। এটা আমরা কখনো নিজেরাও দাবি করিনি যে DA মৌলিক অধিকার, কোনো বিচারপতিরাও সেই রায় দেননি। DA আমাদের ন্যায়সঙ্গত আইনি অধিকার, যেটা কার্যকর করা যায়। প্রসঙ্গত কলকাতা হাইকোর্টে জাস্টিস সামন্ত বলেছিলেন যে এরকম এটা জিনিসপত্রের দাম বাড়ছে, ঠিক মতো যদি না তারা বাঁচতে পারে তাহলে সেটা তাদের মৌলিক অধিকারের উপর আঘাত হবে, এইভাবে বলেছেন। একটা DA মৌলিক অধিকার বলে সে কথা বলেন।
একেবারে। পাশাপাশি কিস্তিতে DA দেওয়া, মানে বকেয়া যে DA সেটা দেওয়ার প্রসঙ্গ উঠে আসে, সেটা নিয়ে আপনারা কিছু?
সেটাই তো বিষয়, যেমন যেমন কিস্তিতেই তো দেয়, যেমন যেমন দ্রব্যমূল্য বৃদ্ধির সূচক বাড়বে তেমন তেমন দিতে হবে, এটা আমাদের বক্তব্য।
আচ্ছা, পাশাপাশি আদালত অবমাননার যে বিষয়টি, মানে সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পরও।
সেটা এখন বিচার্য নয়, এখন মূল মামলা শুনানি হচ্ছে, অন্তর্বর্তীকালীন আদেশের বিষয়টা নিয়ে আলোচনা হবে না এখন।
আচ্ছা, তো আগামীকাল আপনারা যা বললেন তার উত্তর দেবেন রাজ্য সরকারের যারা আইনজীবী।
হুম হুম
তো সম্পূর্ণ হতে মোটামুটি কতদিন লাগতে পারে?
কালকেই শেষ হয়ে যাবে, হয়তো আজকেই শেষ হয়ে যেত, কালকেই শেষ হয়ে যাবে।
তো এই সপ্তাহের মধ্যে?
তারপর রায় কবে দেবেন তা তো বলতে পারবো না।
একেবারেই, একেবারেই। ধন্যবাদ, অনেক ধন্যবাদ বিকাশ দা, নমস্কার।